প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে হাজির হয়েছি তোমাদের ষান্মাসিক পরীক্ষা প্রশ্নের উত্তর, অর্থাৎ শ্রেণী নবম, বিষয় ইসলাম শিক্ষা দ্বিতীয় পর্ব, অর্থাৎ কাজ 2 নিয়ে। প্রথম ভিডিওতে আমি কাজ 1 দিয়েছি এবং এখন কাজ 2 নিয়ে আলোচনা করব, উত্তরপত্র নিয়ে আলোচনা করব। চলো এখন আমরা কাজ 2-তে চলে যাই। কাজ 2-তে বলছে সমাধানযোগ্য সমাধান নির্বাচন পরিকল্পনা পরিণাম। বলছে আমার এলাকায় নির্বাচিত সামাজিক সমস্যা হলো মাদকা আসক্তি। এবার বলছে সমস্যাটি নির্বাচনের পক্ষে আমার যুক্তি হলো বর্তমান সমাজের ব্যবস্থা মাদকাসক্তি দিন দিন বেড়ে চলেছে। বর্তমান সমাজের দিকে তাকালে দেখা যায় কিশোর বয়স থেকেই অনেকে মাদকাসক্তিতে ঝুঁকে পড়েছে। তাই আমি সামাজিক সমস্যা হিসেবে মাদকাসক্তিকে বেছে নিয়েছি। নমুনা, সামাজিক গুরুত্ব এবং ধর্মীয় গুরুত্ব। সামাজিক গুরুত্ব দেখো, ধর্মীয় অনুসারে সঠিকভাবে মেনে না চলার যুব সমাজের না দিন মাদকাসক্তির মূল কারণ। এরপরে বলেছে দেখো মূল কারণ। তারপরে কি হাদিস শরীফ বর্ণিত আছে যে মাদকাসক্তি একত্র হতে পারে না। তরুণ সমাজে বহু মেধাবী ও সম্ভাবনাময় প্রতিভা মাদকের নেশায় কবলে পড়ে ধর্মীয় মূল্যবোধ এবং কি নেশায় বলেছে নেশায় কি করেছে কবলে পড়ে ধর্মীয় মূল্যবোধ এবং নৈতিকতা বিসর্জন দিয়ে সামাজিক অক্ষয়ের পথে বেছে নিয়েছে। এবার দেখো বলা হয়েছে কি, তারপরে বল কি সামাজিক গুরুত্বের মধ্যে আরো কি আছে, বন্ধুদের প্ররোচনা, অসৎ সঙ্গ, নানা রকম হতাশা, আকাশ সংস্কৃতি, নৈতিকবাচক প্রভাব ইত্যাদি। যারা নেশা করে তাদের অধিকাংশই জানে না যে নেশা কোনো উপকারী বা ভালো কাজ নয় এবং এটা মানুষের জীবন শক্তি বিনষ্ট করে দেয়। তারপরে দেখো এরপর বলছে নির্বাচনের সমস্যা ও চ্যানেলের নাম। তাহলে কি চ্যালেঞ্জের নাম হলো মাদকাসক্তি সমস্যা ও চ্যালেঞ্জের না সমাধানের উদ্দেশ্য হলো সমাজের শান্তি প্রতিষ্ঠা। সময় 7 দিন। সময় কার কার সহায়তা প্রয়োজন? চারজন বন্ধু রিয়াজ, মিলয়, হাসিব এবং জুয়েলের। স্ব স্ব দায়িত্ব, রিয়াজ সচেতনমূলক লিফলেট তৈরি করবে, মিলন এলাকাবাসীকে জানাবে এবং হাসিব কি স্থানীয় ইউনিয়ন সদস্যকে বলবে এবং জুয়েল অনুষ্ঠানে পরিচালনা করবে। তারপরে বলা হয়েছে ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা বা প্রয়োগ। ইসলামে মাদকার সেবন নিষিদ্ধ। ইসলামের অন্য যেসব নিষিদ্ধ বা অপরাধ হিসেবে বিবেচিত বিষয় রয়েছে সেগুলো থেকে ব্যক্তি চাইলেই সহজেই বিরত থাকতে পারে, অর্থাৎ ইচ্ছা করলে এসব অপরাধ থেকে সরে থাকা যায়। কিন্তু মাদক গ্রহণ এবং এক অপরাধ যা নিজের নিয়ন্ত্রণ থাকে না, বরং মাদক সেবী নিজেদের মাদক এবং নেশায় নিয়ন্ত্রণে চলে যায়। তারপরে বলেছে নৈতিক ও মানবিক। নৈতিক ও মানবিক মাদকাসক্তি বিষয়টি সমাধান করা যেতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি খুব দ্রুত নিয়ে আসতেছি। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
Bye bye.
আসসালামু আলাইকুম।